ঠিক না? রমজানে যদি একটা ফরজ আমল করা হয় তাহলে অন্য মাসে সত্তরটা ফরজ আমলের সমান সওয়াব পাওয়া যায়।
সত্তরটা ফরজ,
তাহলে বোঝা গেল যে রমজান মাসের প্রতিটা আমলের দাম অন্য সময়ের তুলনায় সত্তর গুণ বেশি। তাহলে রমজানের প্রত্যেকটা মুহূর্তের মূল্য অন্য সময়ের তুলনায় সত্তর গুণ বেশি। রমজানের একটা ঘন্টা অন্য সময়ের সত্তর ঘন্টা, রমজানের এক মিনিট অন্য সময়ের সত্তর মিনিট।
সত্তর মিনিট
এটি হলো সারা রমজান। আর এই দামটা লাইলাতুল কদরে এসে বহু গুণ বেশি বৃদ্ধি পায়। লাইলাতুল কদর একটা রাত, এই একটা রাতের মূল্য কোরআন বলেছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের তুলনায় শ্রেষ্ঠ। হাজার মাস হিসাব করলে প্রায় তিরাশি বছর হয়। একটা মানুষ যদি একশো বছর হায়াত পায়, তার পনেরো বছর তো যাবে নাবালেগ অবস্থায়। পনেরো বছর,
নাবালেগ অবস্থা,
একশো বছর থেকে থাকলো কত? পঁচাশি বছর। যদি এই মানুষটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নেক আমল করতে থাকে, তাহলে শতবর্ষী একজন মানুষ পঁচাশি বছর ইবাদত করতে পারে। একশো বছর হায়াত পায় কয়জন মানুষ? একটা রাতের দাম কত? তিরাশি বছরের চেয়ে বেশি। কেন রমজানুল মুবারকের এই সময়ের দাম এত কেন? লাইলাতুল কদরের দাম এত কেন? কারণ একটাই, যে এই রাতের সঙ্গে রমজানুল মুবারকের সঙ্গে পবিত্র কোরআনে পাকের ছোঁয়া লেগেছে। আল্লাহ পাকের পক্ষ থেকে এমন এক মহা সম্মানিত গ্রন্থ যে এর ছোঁয়া যেখানে লাগবে সেখানে সোনা ফলবে। আমাদের বাংলা ভাষায় একটা গল্প আছে, কিংবদন্তি আছে একটা, সেটা হলো যে একটা পরশ পরশ পাথর বলা হয় এমন একটা পাথর যেই পাথর দিয়ে লোহা, তামা, পিতল, ধাতব পদার্থ ঘষা লাগলেই সোনা হয়ে যায়। এর নাম হলো কি?
পরশ।
এই পরশ পাথর দুনিয়াতে কেউ কোনোদিন দেখেছে এরকম বলতে পারবে না। যদি পরশ পাথর পাওয়া যেত একটা, টনকে টন রড কিনতেন আর ঘষতেন, সোনা হয়ে যেত। এক টন রডের দাম কত? পঁচাশি হাজার, নব্বই হাজার, এক লাখ ধরেন। যে এক টন স্বর্ণের দাম কত?
আল্লাহু আকবার।
বলতে পারবে কেউ? আরে স্বর্ণ কি টন হিসাবে বিক্রি হয়? মন হিসাবে, কেজি হিসাবে, তোলা হিসাবে বিক্রি হয়, ভরি হিসাবে বিক্রি হয়। তাহলে পরশ পাথর এমন একটা জিনিস, যেই পরশ পাথরে ঘষা লাগলে লোহা স্বর্ণ হয়ে যায়। এটাও একটা গল্প, এটা মানুষের মুখের কথায় আছে, বাস্তবে দুনিয়াতে কোনো পরশ পাথর
নাই।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দুনিয়াতে পরশ পাথর শুধু গল্পে আছে, কিন্তু বাস্তবে একটা পরশ পাথরের চেয়েও মূল্যবান একটা জিনিস আছে, সেটার নাম হলো আল্লাহর কোরআন। সেটা পরশ পাথরের চেয়েও অনেক বেশি দামি। কেন? কারণ পরশ পাথর দিয়ে, গল্পের পরশ পাথর, ওটা দিয়ে লোহাকে ঘষলে লোহা স্বর্ণ হয়। আচ্ছা, লোহার তো মোটামুটি দাম আছে, আছে না? যে বলেন তো এক ট্রাক রডের দাম কত বলতে পারবেন? কেন? এক ট্রাক রড কয় টন হয়?
পনেরো পনেরো টন পনেরো লাখ।
দশ টন ধরেন, দশ টন হইলেও প্রায় নয় লাখ টাকা। এক ট্রাক রডের দাম কত? আচ্ছা, এক ট্রাক মাটির দাম কত?
নয় লাখ।
ভাই পনেরোশো টাকা তো হলো ট্রাক ভাড়া। আপনি যদি কন যে আমার এখানে মাটি ফেলাইবি, এক এক ট্রাক মাটি পনেরোশো টাকা করে, তাহলে আসলে মাটির দাম কত হইল? এক হাজার টাকা ট্রাক ভাড়া, তিনশো টাকা তেল খরচ, দুইশো টাকা হলো ড্রাইভার আর হেল্পার খরচ। মাটির দাম কই? মাটির আসলে কোনো দামই নেই সেই হিসাবে। তো দেখেন মাটি আর লোহার মধ্যে দামের পার্থক্য কত? এক ট্রাক রডের দাম আপনারাই বলেন নয় লাখ টাকা, এক ট্রাক এক ট্রাক মাটির দাম আছে ধরলাম নয়শো টাকা। তাহলে গল্পের পরশ পাথর যেটা, সেটা তো নয় লক্ষ টাকা দামের লোহাকে স্বর্ণ বানায়, তাও এটা কাল্পনিক, বাস্তবে এরকম কোন পরশ পাথর নাই। কিন্তু বাস্তবে যেটা আছে সেটা হলো কোরআন কারীম। এটা নয় লক্ষ টাকার রড নয়, বরং নয়শো টাকার মাটিকে স্বর্ণে পরিণত করে। এই কোরআন যে মাটির মানুষের বুকে আসবে, খোদার কসম সেই মাটির মানুষ মাটির মানুষ থাকবে না, স্বর্ণ নয় বরং গোল্ডেন মানুষে পরিণত হবে, ডায়মন্ডের মানুষে পরিণত হবে, তার চেয়ে মহামূল্যবান মানুষে পরিণত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনকে আমাদের জন্য নাজিল করেছেন।
কোরআন শুধু আমরা শুনলাম, পড়লাম, সারা বছর হাফেজ সাহেবরা পড়ছেন আর হাফেজ সাহেবদের সুন্দর সুন্দর পড়া শুনলাম, তো এটা হলো ভাই আরেকজনের ফ্ল্যাট ভাড়া থাকা, বুঝেন নাই? আরেকজনের সুন্দর সুন্দর ফ্ল্যাটে কি করলেন, যত সুন্দরই ফ্ল্যাট ভাড়া যখন থাকবে তো আপনার ভাড়াটাই। নিজে বাড়ি বানায় নিজের ফ্ল্যাট নিজের মতো করে সাজায় থাকার মতো শান্তি ভাড়াটা থাকার মতো হয়? আমি আমাদের বাড়ির পাশের যে মসজিদ ছিল লালবাগ চানতলা মসজিদ, সতেরো আঠারো বছর তারাবি পড়াইছি আমি। আমার পিছনে অনেক সময় আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ তারাবি পড়তেন। নিজের ছেলের পিছনে তারাবি পড়ার যে কি মজা, যেই বাপ তার ছেলেকে হাফেজ বানাইছে সে বুঝতে পারে। আল্লাহ আমাদেরকে সেই স্বাদ দিছেন, মজা দিছেন। আমি এই বছর রমজান মাসের শুরুতে উমরায় ছিলাম, তো ওখানে তো এখন তারাবি এটা হাফ টিকিট চলে দশ টাকা, অথচ তারাবি ছিল বিশ টাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে করোনার যুগ পর্যন্ত বাইতুল্লাহ মসজিদে নববীতে বিশ টাকা তারাবি হয়েছে। এই করোনা এসে বিশ রাকাতকে কত বানাইছে? দশ রাকাত বানাইছে। এই করোনার অভিশাপ থেকে আল্লাহ পাক হারামাইনকে মুক্ত করেন, উম্মতকে আল্লাহ হেফাজত করেন। এখন দশ রাকাত তো বললাম, আর বাকি দশ রাকাত থাকলো না। এই দশ রাকাত আমরা বাপ বেটা পাঁচ জনে দুই রাকাত করে পড়াইছি। তো আমার তিনটা ছেলে হাফেজ, ছোট যেটা ওটা পাস করা হয়েছে আর কি। তো ও তো একদম বেশি ছোট, ওর পিছনে তার নামাজ হবে না, কিন্তু এরপরও নফল নামাজ হিসাবে ওর একটু উৎসাহিত করার জন্য একদিন আমি মসজিদে হারামের ওই বাপ মালিক আব্দুল্লাহর ওখানে ওরে বানা দিছি ইমাম, তুমি পড়াও। তো পড়াইছে, আর আমরা চারজন পিছনে দাঁড়ায় নামাজ পড়ছি। বিশ্বাস করবেন, নিজের ছোট বাচ্চাটা যখন ইমামের মসনদে দাঁড়ায়, ও আবার